ধরুন রাস্তায় আপনার ভীষণ রকম জল পিপাসা পেয়েছে, আপনি কি করবেন? আপনার আশেপাশেও কোনো দোকান নেই, তো আপনাকে একটা দোকান খুঁজে বার করতে হবে যেখানে আপনি জল পাবেন, তাই তো? সেখান থেকে আপনি একটা জলের বোতল কিনবেন। অর্থাৎ যত কষ্টই হোক না কেন আপনাকে সেটা করতে হবে, দোকানে যেতে হবে, জল কিনতে হবে। জল পিপাসা পেয়েছে মানে আপনি রাস্তাঘাটে যে কোনো জল তো মুখে দেবেন না, ড্রেনে জল ভর্তি রয়েছে, হ্যাঁ, গর্তের মধ্যে জল পড়ে রয়েছে, তা তো না। অর্থাৎ আপনাকে পরিষ্কার বিশুদ্ধ জল পান করতে হবে, তাই তো? তাহলে সম্পর্কের ক্ষেত্রে, নিজের জীবনের ক্ষেত্রে এই নিয়মটা কেন পালন করেন না? যার তার সঙ্গে কানেকশন, যাকে তাকে আমার কাছের লোক, যাকে তাকে বিশ্বাস করে নেওয়া কেন? পিপাসার সময় প্রাণ বাঁচাতে যদি আপনি পরিশুদ্ধ জল পান করতে পারেন, তার জন্য আপনাকে অনেকটা দূর যেতে হলেও আপনি যাবেন, আপনার কষ্ট সহ্য করতে হবে। তাহলে মেন্টাল হেলথের জন্য, নিজেকে ভালো রাখার জন্য এই কাজটা করতে এত সমস্যা কোথায়? কাজেই বুঝে শুনে চারপাশের লোকজনকে তারপরে বিশ্বাস করবেন, ভরসা করবেন, রিলেশনশিপে এগোবেন। ভালো থাকুন।